একসময় মাছে ভাতে বাঙালি বলা হলেও এখন ফাস্ট ফুডের ভিড়ে হারিয়ে যেতে বসেছে এ ঐতিহ্য। শহরের কর্মব্যস্ততায় মাছ কাটা, ধোয়া আর রান্নার বাড়তি ঝক্কি নিতে চান না অনেকেই। তাই নির্ভর হয়ে পড়েন বাইরের খাবারের ওপর। এতে করে মানুষের শরীরে ঘাটতি হচ্ছে আমিষের। মাছ আমিষ জাতীয় খাবার। শিশু, বৃদ্ধসহ সব বয়সের মানুষের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এ খাবার। বাঙালির মাছের এই ঐতিহ্যকে ধরে রাখতে কুড়িগ্রাম জেলায় প্রথমবারের মতো তৈরি হচ্ছে মাছের তৈরি সিঙ্গারা, চপ ও পাকোড়া। পাওয়া যাচ্ছে কুড়িগ্রাম সদর উপজেলার কাঁঠালবাড়ি ইউনিয়নের দাসেরহাট বাজারে সিরাজুলের দোকানে।
মাছ দিয়ে তৈরি হচ্ছে, এটা মনে আমার মনে হয় দীর্ঘ বিষয়টা এটা ভালো হবে এবং বাচ্চাদের জন্য উপকার হবে।
সিঙ্গারা খাইতে যাচ্ছি। এখানে আগে আলু সিঙ্গারা খাচ্ছি, এখন মাছের সিঙ্গারা খাই।
সিঙ্গারাটা আসলে কুড়িগ্রামে কোথাও পাওয়া যায় না, অনেক ভালো লাগে, মজা লাগে। আমি নিজেও খাই এবং বাসার জন্যও নিয়ে যাই।
এখানে মাছের আঁশ ও কাঁটা ছাড়িয়ে তৈরি করা হচ্ছে fish fillet, fish pakora, fish finger, singara, puri, fish samosa, fry, fish ball সহ হরেক রকমের মুখরোচক খাবার। তেলাপিয়া, সিলভার কার্প, পাঙ্গাস, রুই সহ স্বল্পমূল্যের মাছ, ফিশ পাউডার আর মশলা দিয়ে তৈরি করা হচ্ছে মাছের তৈরি এসব ফাস্ট ফুড খাবার।
চাহিদাটা ভরপুর, খুব খায়। এখন আমি বানাইতেছি হলো fish singara, fish ball, fish puri, fish roll, fish finger. এগুলো বাজারে খুব চলতেছে, খুব আনকমন জিনিস, যা এর আগে কুড়িগ্রাম জেলার ভিতরে ছিল না।
রুই মাছ, তেলাপিয়া মাছ, কাতলা মাছ, এইসব মাছ কাঁটাবিহীন তৈরি করা হয়েছে।
শিশুসহ নানা বয়সীদের শরীরে আমিষের চাহিদা পূরণে স্বল্প মূল্যে এসব মুখরোচক ফাস্ট ফুড খাবার পেয়ে খুশি ক্রেতারা। ব্যতিক্রমী এই ফাস্টফুড খাবার ইতোমধ্যে শিক্ষা প্রতিষ্ঠানসহ এলাকায় বেশ সাড়া ফেলেছে।
এমনিতে বাচ্চারা তো স্বাভাবিকভাবে মাছ খেতে চায় না, তো এই ফিশ সিঙ্গারা বা চপ এসব খেলে তারা একটু মানে মজা সহকারে খেতে পারবে। এতে তাদের শরীরে যে ঘাটতিটা সেই ঘাটতিটাও পূরণ হবে।
আর এখানে যেটা সিঙ্গারা দিয়েছে এটা মাছ মাছের, কিন্তু এখানে কাটা নেই, এটা অনেক সুস্বাদু।
তো এখন থেকে এইটাই খাবো, মাছের সিঙ্গারা এবং ফিশ ফিঙ্গার।
এদিকে মাছের ফাস্টফুড খাবারটি জেলায় বেশ জনপ্রিয় হওয়ায় আগামীতে আরও উদ্যোক্তা তৈরির পরিকল্পনা রয়েছে বলে জানান এই কর্মকর্তা।
পিকেএসএফ এবং আরডিএস এর মাধ্যমে তিনজন উদ্যোক্তা তৈরি করেছি এবং তারা মাছের বিভিন্ন মুখরোচক খাবার তৈরি করে মাঠ পর্যায়ে ব্যাপক সাড়া ফেলেছে। এই ধরনের উদ্যোক্তা আমরা আরও তৈরি করার জন্য মাঠ পর্যায়ে কাজ করতেছি।
অন্যদিকে মাছের তৈরি এসব ফাস্ট ফুড জেলায় ছড়িয়ে দিতে মৎস্য বিভাগ কাজ করছে বলে জানালেন এই মৎস্য কর্মকর্তা।
আমাদের বাজারে এখন যে পুরি সিঙ্গারা ফিশ বল টল আমরা রোল তৈরি করি, এতে যদি আমরা মাছের উপকরণ মিশাতে পারি তাহলে এই খাবারগুলোর যে পুষ্টিগুণও বাড়বে।
এই উদ্যোগ শুধু ব্যবসা নয়, এটি একটি সামাজিক পরিবর্তনের অংশ। স্বাস্থ্যসম্মত খাদ্য, কর্মসংস্থান এবং উদ্যোক্তা তৈরির এক দারুণ মিশেল। মাছের ফাস্টফুড হতে পারে তাই দেশের নতুন সম্ভাবনার গল্প। Bijoy T V news desk.